আসসালামু আলাইকুম, আমার পেজে সবাইকে স্বাগতম। আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি করে দেখাবো রেডিমিক্স হালিম সহজভাবে, তবে বাজারে কেনা সঠিকভাবে রান্না করতে পারলে পারফেক্ট স্বাদ পাওয়া যায়। আমি যে এই হালিমটা প্যাকেটটা নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের হালিম মিক্স নিয়ে নিতে পারেন। ওই প্যাকেট থেকে যে দুইটা প্যাকেট বেরিয়েছে, একটা চাল ডাল সরষে দানা মিক্স করা আর একটা হালিম মিক্সের মশলা, এই যে দুইটা। এবার একটু আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটু খুলে ঢেলে দেখিয়ে দিলাম। আর ওই চাল ডালের মিশ্রণটা আমি ফুটন্ত গরম পানিতে অল্প অল্প পানি দিয়ে সুন্দর একটা বেটার বানিয়ে নিব। যে অল্প অল্প করে পানি দিব আর এভাবে মিক্সড করে নিব। এটা মিক্স করে প্যাকেটের গায়ে 15 মিনিট মতো লেখা আছে, আমি 1 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি। আপনারা চাইলে 15 মিনিটও ভিজিয়ে রাখতে পারেন। এই যে আমি এভাবে সুন্দর করে বেটারটা গুলিয়ে কিছুক্ষণ 15 থেকে 20 মিনিট রাখলেও চলবে। আর আমি এখানে 1 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি। এবার এদিকে একটা প্যান নিয়ে নিয়েছি, সেখানে 1 কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি আর 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত আমি ভেজে নিব। দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজটা সুন্দর ব্রাউন কালার হয়ে গেছে। এই পর্যায়ে খেয়াল রাখবেন পেঁয়াজটা যাতে পুড়ে না যায়। আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ আদা বাটা দিয়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি যাতে পেঁয়াজটা আমার পুড়ে না যায়। এবার দিয়ে দিচ্ছি 1 টিস্পুন মরিচের গুঁড়া আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। প্যাকেটের গায়ে লেখা আছে এগুলা না দিলেও চলবে, কিন্তু এগুলা দিলে হালিমে স্বাদ এবং টেস্ট দুটোই বজায় থাকে, আরও সুন্দর ফ্লেভার আছে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ভাজা জিরের গুঁড়া, এগুলো না দিলেও পারেন। আর আগে থেকে যে হালিম মিক্সের মশলা ছিল সেটা 3 ভাগে 2 ভাগ পরিমাণ আমি গুলিয়ে সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আর 1 ভাগ রেখে দিয়েছি, আমি পরে দিব সেটা। এই যে আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি, আমি চিকেন দিয়ে হালিমটা রান্না করব। চিকেনের গলা, নলি, গিলা এইগুলা দিয়ে আমি আজকে হালিমটা রান্না করব। আপনারা চাইলে গরুর গোশ কিংবা খাসির মাংস দিয়েও আপনারা এই হালিমটা রান্না করতে পারেন একই প্রসেসে। এভাবে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়ে হালকা ঢেকে রাখবো, কারণ চিকেন থেকে পানি ছাড়বে, সেই পানিতে আমার চিকেনটা কষানো হয়ে যাবে। আমি এই পর্যায়ে আর কোনো পানি অ্যাড করব না, এভাবে সুন্দর করে কষিয়ে নিব।
এভাবে কষিয়ে সময় নিয়ে হালিমটা রান্না করলে পারফেক্ট স্বাদ হবে আর স্বাদের ব্যালেন্সটাও সুন্দর থাকবে। এ পর্যায়ে আমি কোনো লবণ দিইনি, কারণ হালিম মিক্সের মশলার যে লবণটা আছে ওটা দিয়েই আমি মাংসটা কষিয়ে নিব। এবার মাংসটা কষিয়ে নিয়ে সেই চাল ডালের মিশ্রণ মিশিয়ে রাখা মিশ্রণটা আমি দিয়ে দিব। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ মুহূর্তের মধ্যেই এটা ঘন হয়ে সুন্দর একটা আঠালো ভাব হয়ে যাবে, কিন্তু সেই আঠালোভাবে কষানো হবে না। আমি সামান্য গরম পানি দিয়ে আরও একটু কষিয়ে নিব। দেখছেন আঠালো ভাব এসে গেছে, কিন্তু এই পর্যায়ে তলে লেগে যেতে পারে। আর আমি আগে কোনো লবণ দিইনি, এই ডালের মিশ্রণটা দেওয়ার পরে তাই একটু লবণ মিশিয়ে নিচ্ছি। যতটুক লবণ দরকার ততটুক লবণ আমি টেস্ট করে মিশিয়ে নিচ্ছি। মাংসের মধ্যে আমি কোনো লবণ ব্যবহার করিনি। দেখতেই পাচ্ছেন বেটারটা কত ঘন হয়ে এসেছে। পারফেক্ট স্বাদের জন্য হালিমটা একটু সময় নিয়ে রান্না করতে হবে। এবার আমি সামান্য পরিমাণ ফুটান্ত পানি দিয়ে আরও হালকা করে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। এভাবে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব আর কিছুক্ষণ পর পর ঢাকনাটা উঠিয়ে আমি নেড়ে চেড়ে দিব যাতে নিচে লেগে না যায়, সেটা খেয়াল করতে হবে। এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিব, আবার কিছুক্ষণ পর পর এটা নেড়ে দিব। আপনারাও এটা করবেন, না হলে নিচে লেগে যেতে পারে। আর অবশ্যই ধৈর্য ধরে হালিমটা রান্না করবেন। এখানে পানি দেওয়াটা আমার স্কিপ হয়ে গেছে, তাই দেখাতে পারিনি। আমি মোট 4.5 কাপ পরিমাণ পানি দিয়ে নিয়েছি। পানি দিয়ে আমি সুন্দর করে আরও 30 থেকে 35 মিনিট রান্না করব মিডিয়াম টু লো হিটে। অবশ্যই হালিমটা ধৈর্য নিয়ে রান্না করবেন, সময় দিতে হবে রান্না করার সময়, না হলে রান্নার ফ্লেভারটা সুন্দর আসবে না। লো হিটে আমি 35 মিনিট রান্না করার পর ফিরে আসব। এই যেভাবে আঙ্গুল দিয়ে চেপে দেখবেন, তাও 35 মিনিট রান্না করা হয়ে গেছে। আমি 35 মিনিট পর ফিরে এসে আমার হালিমটার ঘনত্ব ঠিকই আছে। এরপর নামালে আর একটু হয়ে যাবে। আমি তাই পেঁয়াজ বেরেস্তা দিয়ে আর হালিমের যে রেডিমিক্স মশলাটা ছিল সেটা দিয়ে আমি আবার নামিয়ে নিব।
রেডিমিক্স হালিমের মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা দিয়ে দিচ্ছি কারণ আমি হালিমে আর কোনো বাগাট ব্যবহার করব না। এটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে আরও কিছুক্ষণ ঢেকে আমি লো হিটে একটু রান্না করে নামিয়ে নিব। পারফেক্ট স্বাদের জন্য হালিমটা অবশ্যই ধৈর্য ধরে রান্না করবেন। এই যে আমি ঢাকনা দিয়ে দিয়েছি, আরও 20 থেকে 15 মিনিট আমি এভাবে রান্না করেছি। এই যে রান্না করে আমি হালিমটা নামিয়ে নিয়েছি। চলুন পরিবেশন করে নেওয়া যাক। পরিবেশনটা আপনি আপনার পছন্দ অনুযায়ী করবেন, যেমন আদা কুচি, রসুন কুচি, ধনিয়া পাতা কিংবা কাঁচামরিচ, শসা, লেবু, সেটা আপনাদের পছন্দ অনুযায়ী দিলে খাবারের স্বাদটা আরও বেশি ভালো হয়, আরও সুন্দর ফ্লেভার আসে, টেস্টটা বেশি সুন্দর আসে। যে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিয়েছি, একটু আদা কুচি দিয়ে নিচ্ছি, একটু শসা দিয়ে নিব, একটু ধনিয়া পাতা। এভাবে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা পরিবেশন করতে পারেন। আর হালিমটা ধৈর্য ধরে রান্না করলে নিরাশ হবেন না ইনশাল্লাহ, আশা করছি। আর আমার রান্নাটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।